আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। বন্ধুরা, বর্ডার নাম্বার দিয়ে কিভাবে আপনারা absher একাউন্ট খুলবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেরি না করে এখনই আমি ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। তারপর আপনি সার্চ বারে লিখে দেবেন absher রেজিস্ট্রেশন। এটা লিখে সার্চ করার পর দেখতে পারবেন যে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে, নিউ ইউজার রেজিস্ট্রেশন। তারপর আপনি এটাতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে এসে এই যে দেখতে পাচ্ছেন আইডি ইকামা বর্ডার নাম্বার, এখানে আপনি আপনার বর্ডার নাম্বারটা লিখে দিবেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বারের জায়গায় 0 ছাড়া মোবাইল নাম্বারটা লিখে দিবেন। তারপর একটি ইমেল অ্যাড্রেস এখানে লিখতে হবে। তারপর হচ্ছে ইউজার নেম, এখানে লেখা আছে কমপক্ষে 8 সংখ্যার একটি ইউজার নেম হতে হবে, বড় হাতের ছোট হাতের, তারপর যে কোনো একটি নাম্বার হলেই হবে। তারপর আপনাকে বড় হাতের ছোট হাতের যে কোনো একটি নাম্বার সহ মিলিয়ে কমপক্ষে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে সব কিছু পূরণ করে নিয়েছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যারাবিকের জায়গায় এটা ইংলিশ করে দিবেন। তারপর হচ্ছে ইমেজ কোডটি দিয়ে দিবেন। তারপর আপনি এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। এই টিক চিহ্নটা দেওয়ার পরে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পাবেন যে আপনার মোবাইল নাম্বারে একটি 4 সংখ্যার ওটিপি কোড চলে যাবে। সেই ওটিপি কোডটা এখানে বসায় দিতে হবে। সো আমি ওটিপি কোডটি এখানে দিয়ে দিচ্ছি। ওটিপি কোডটি চলে আসছে। সো এখানে বসায় দিলাম 4810। তারপর রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিবেন। রেজিস্টার বাটনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি লেখা চলে আসবে। আপনাকে এখানে আর কিচ্ছু করতে হবে না। সো আপনাকে কি করতে হবে, প্লে স্টোরে গিয়ে nafath অ্যাপসটি ডাউনলোড করতে হবে। nafath অ্যাপস ডাউনলোড করার পর বাকিটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এখন। nafath অ্যাপসটি ডাউনলোড করার পরে আপনি অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পরে অ্যালাউ বাটনে ক্লিক করবেন। তারপর হোয়াইল ইউজিং the app এটাতে ক্লিক করবেন। তারপর উপর থেকে নিচের দিকে টেনে ধরবেন। তারপর আর্লি আদাত এটাতে ক্লিক করবেন। তারপর ইংলিশ এই বাটনে একটা ক্লিক করে দিবেন। তারপর এটা ইংলিশ হয়ে যাবে। তারপর উপরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথম যেটা আছে এটাতে একটা ক্লিক করবেন। তারপর প্রথম ঘরটাতে আপনি বর্ডার নাম্বারটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটা দিয়ে নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে। সেই কোডটা এখানে দিয়ে দিবেন। ওটিপি কোডটি দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট এক্সপায়ারি ডেট, অর্থাৎ আপনার পাসপোর্টের যে এক্সপায়ারি ডেটটা আছে সেটা এখানে দিতে হবে। সো নিচের দিকে দেখতে পাচ্ছেন অপশনটা আছে। আমি এখানে এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি। প্রথমে দিতে হবে ডে আর কি, তারপর হচ্ছে দিতে হবে মান্থ, তারপর হচ্ছে আপনাকে এখানে লিখে দিতে হবে, এটার এখানে নাই। সো যত সাল সেই সালটা এখানে লিখে দিতে হবে। তারপর নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পারবেন যে ছবি তোলার একটা অপশন চলে আসবে। আপনি এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর ছবি তোলার অপশনটা চলে আসবে। আপনি নিচের দিকে গ্রিন যে বাটনটা উঠবে আর কি, সেটাতে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা খুলে যাবে।
সো একটু অপেক্ষা করি। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা চলে আসছে your Absher account has been successfully activated, check after 10 minutes, অর্থাৎ 10 মিনিট পরে absher অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি মাঝখানে স্কিপ করে দিলাম, আবার চলে আসলাম 10 মিনিট পরে। তো এখানে ন্যাশনাল আইডির জায়গায় আপনি বর্ডার নাম্বারটা দিয়ে দিবেন, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে। সেই ওটিপি কোডটা এখানে দিয়ে দিবেন। ওটিপি কোডটি দেওয়ার পরে আপনাকে এখানে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে 6টা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনি 6টা পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনার মন মতো করে। পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনি এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পারবেন যে ছবি তোলার অপশনটা চলে আসবে। আপনি এখানে গ্রিন বাটনে একটা ক্লিক করে দিবেন। গ্রিন বাটনে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন যে আপনার nafath অ্যাপসটি খুলে যাবে। nafath অ্যাপসটি খুলে যাওয়ার পর আপনি চাইলে absher অ্যাকাউন্টে বা absher অ্যাপসের মধ্যে লগ ইন করতে পারবেন। সো আমি আপনাদেরকে এখান থেকে বের হয়ে absher অ্যাপসের মধ্যে লগ ইন করে দেখাচ্ছি। আপনি প্লে স্টোর থেকে absher অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে ইনস্টল করে নিয়েছি। অ্যাপসটি ওপেন করার পর লগ ইন বাটনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার যে ইউজার নেমটা দিয়েছিলেন সেটা দিয়ে দিবেন, পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিয়ে দিবেন। একটা কথা মনে রাখবেন, এখানে যদি আপনি বর্ডার নাম্বার দিয়ে লগ ইন করতে চান তাহলে কিন্তু বর্ডার নাম্বার দিয়ে লগ ইন হবে না, এখানে আপনাকে ইউজার নেমটা দিতে হবে। তারপর আপনি লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। লগ ইন বাটনে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে, সেই ওটিপি কোডটি এখানে দিয়ে দিবেন। ওটিপি কোডটি চলে আসছে, আমি এখানে ওটিপি কোডটি বসিয়ে দিচ্ছি। ওটিপি কোডটি বসানোর পরে দেখতে পারবেন যে অটোমেটিকলিভাবে আপনার absher অ্যাপসের মধ্যে লগ ইন হয়ে যাবে। সো লগ ইন হয়ে যাওয়ার পরে ডিজিটাল ডকুমেন্টটা কীরকম আসে একটু আপনাদেরকে দেখাচ্ছি, এটাকে বড় করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন আপনার বর্ডার নাম্বারটি চলে আসছে, তারপর হচ্ছে আল খিদমাতুল ইলেকট্রনিক বা আপনার যেটা থাকবে আর কি ওইটা চলে আসবে। তারপর হচ্ছে আপনি কোন মানে আমেল এটা দেখাবে আর কি। সো এরকম দেখাবে। সো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই সবার আগে আপনি পেয়ে যান। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।